আরে বোয়ালিয়া দয়ে বেহুলা আইল যে ভাসিয়া কলার। আরে ও ছোট গোবিন্দপুরে বর্ধমানে ভাসে রে কলার মান্দাসে। আরে পরচাতে রাখি আইল ধবিরের বনরে কলার মান্দাসে। আরে চাপাতলা হটে বেহুলা আজি গাঙ্গুরের জলে রে কলার মান্দাসে। আরে মনের দুঃখে ভাসে বেহুলা দেখো গাঙ্গুরার জলে রে কলার মান্দাসে। আরে গধা ঘাটে গিয়ে বেহুলা দিল দর শোন রে কলার মান্দাসে। বেহুলা সুন্দরী ভাসিতে লাগিল রে কলার মান্দাসে। বেহুলা সুন্দরী ভাসিতে লাগিল রে।
ওই কানা, ওই কানা আমার সং হতে রে কানা, আয় আমার সং হতে কানা, আয় আমার সং হতে রে কানা, আয় আমার সং হতে কানা। এই আমাদের ঘাটে কানা, এই আমাদের ঘাটে এসে গেছি। কানা কি চার এনেছিস?
আমি পিঁপড়ের চার। হ্যাঁ,
ভালো করে গেঁথে দে।
ভালো করে গেঁথে দিবি যেন চার খুলে না যায়। হ্যাঁ দে। ও কানা, ও হাঁচা করে করে বাবা, ওর নাম কানা। হ্যাঁ হ্যাঁ দেখেছো? হ্যাঁ আয় মাছ নড়ে চড়ে ভাত দেবো তোরে পাথরে বল, ছোট মাছের গালে ঘা, বড় মাছটা টেনে টুনে খা খা খা। এই কানা ঠুকটাক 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 টানাটানি করছে রে। এ কানা তো সুতাল খারাপ রে। আরে বসি ফেলেছি, শালা মান্দাসে গিয়ে বেঁধে গেছে।
তুই যা ছাড়ি আমি ধরে আছি,
এই না তুই যা, আমি ওই আমার পায়ে গোদ, আমি নামলে উঠতে পারবো না, তুই যা গেলে ছাড়িয়ে দিবি।
আমি তাহলে ভালো করে ধরবি।
এই দাঁড়া, এই মান্দাসে একটা সুন্দর রমণী বসে আছে, জিজ্ঞেস করে দেখি। জিজ্ঞেস করবো? বলি এই যে সুন্দরী, এ তোমার এই মান্দাসে কি আছে গো? তোমার স্বামী?
কি বলে কি বলে?
তোমার স্বামী কি ঘুমোচ্ছে? ও মা গো, মরে গেছে? এ কি করে মরলো? পাতলা হেগে? তবে কি করে মরেছে? এ মা গো, এটা কোথায় কামড়েছিল? ওই জন্যই পায়ে কামড়েছে বলে বিষটা মাথায় উঠে গেছে। যদি মাথায় কামড়াতো তাহলে বেঁচে যেত। হ্যাঁ, বিষটা পায়ের দিকে নেমে যেত। তা যাকে ওই কদিন হয়েছে, কি গন্ধ বেরোচ্ছে বাবা গো। হ্যাঁ তাই তো বলি, আমি মনে করি কানা পেঁধেছে। না না না, এইদিকে গন্ধ বেরোচ্ছে। এই যে তোমার ওই স্বামী বাঁচবে না, ওই নদীর জলে ফেলে দাও, হাঙর কুমিরে খেয়ে নিক। আর তুমি
এই একদম
এই কানা এদিকে এখানে ওখানে বস। এই তো তোর ভালো জায়গায় দিচ্ছি, বস। আর একটু সরে যা, আর একটু সরে যা, আর একটু সরে যা, সরে যা, সরে যা। হ্যাঁ বস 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 বস। শালা কানা খুব জ্বালাচ্ছে, এই একলাই জড়াবে শুধু। বলি এই যে এই তোমার স্বামী বাঁচবে না, তোমার স্বামী নদীর জলে ফেলে দাও, দিয়ে আর আমার সঙ্গে চলে এসো। হ্যাঁ যদি না যাও জোর করে ধরে নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ জোর করে ধরে নিয়ে যাব কিন্তু।
ঠিক আছে, তাহলে তুমি আসবে না আমার সাথে স্বইচ্ছায়? আসবে না? তাহলে জলে ঝাঁপ দিব।
নারীর প্রেমে হয়ে পাগল ভাসালি জীবন।
আর কত দূরে যাবে ধনী, ধরিব তোমার মান্দা সেখানে, করিব আজ মোর গৃহিণী বাসনায় আমার।
যারে গদা বাড়ি ফিরে নারী দিয়ে ফিরত করে, যারে গদা বাড়ি ফিরে ভাসালি জীবন।
আর কত দূরে যাবে ধনী, ধরিব তোমার মান্দা সেখানে, করিব আজ মোর গৃহিণী বাসনায় আমার।
আমি হই যে মনসার দাসী, 6 মাস 6 দিন জলে ভাসি, যারে গদা বাহারি পীরে ভাসাস না জীব।
আর জলে ঝাঁপ দিলাম ধনী, ধরিব তোমার মান্দা সেখানে, করিব আজ মোর গৃহিণী বাসনায় আমার।
ডাকরে গদা মামা বলে, নেব বাছা কোলে তুলে, নারীর প্রেমে হয়ে পাগল ভাসালি জীব।
আর ডোকে ডোকে জল খাই, তবু মান্দাসে ধরা চাই, করিব আজ মোর গৃহিণী বাসনায় আমার। কত দূরে যাবে ধনী, ধরিব তোমার মান্দা সেখানে, করিব আজ মোর গৃহিণী বাসনায় আমার।
কি করলে ও গো ধনী, পদ পাশান করলে তুমি, করিব আজ মোর গৃহিণী বাসনায় আমার।
এই গদাই, এই জলের মাঝে তোকে আমি পাষাণ করে দিলাম।
ও বাবা গো, ও মা গো, এই রে এখানা, এই আমার নিয়ে চ, আমি আর উঠতে পারছি না রে কানা, পুরো পাথর হয়ে গেছি। এই তো এইদিকে, এইদিকে, এই দেখ, এই দেখ, এই দেখ, চ।
বেহুলা ভাসিল রে ওই না দুঃখের সাগরে, ভাসিতে ভাসিতে বেহুলা রে ওই না কতই দূরে চলে। চলে বেহুলা রে ওই না কতই দূরে চলে, ভাসিতে ভাসিতে বেহুলা রে ওই না তো ঘাটে চলে।
তাই তো ওই তো বেহুলা ভেসে যাচ্ছে। তাই ও ভেসে যায় যায় রে কলারও মান্দাস, ও ভেসে যায় যায় রে কলারও মান্দাস। আরে মনের দুঃখে বাস বেহুলা গাঙুরারও জলে ভেসে। আরে মরা পতি কোলে লয়ে ভাসে জলে জলে ভেসে। আরে গধা ঘাটে হে বেহুলা কানা ঘাটে গেল ভেসে।
আরে মরাপতি কোলে লয়ে ভাসে জলে জলে ভেসে। আরে না তো ঘাটে কি বেহুলা দিল দর্শন, ভেসে যায় যায় রে কলার মান্দাস, ভেসে যায় যায় রে কলার মান্দাস।
হ্যাঁ হ্যাঁ। ও মা, কতখানি বেলা হয়ে গেছে, আজ যে দেবতাদের বসন কাচতে হবে। সে আমার সন্তানটা গেল কোথায়? এত দুষ্টু, এত দুষ্টু মা, আমার বসন। তুই গুড়মুড়ি খাবি? এই জলের ঘাটে আমি গুড়মুড়ি কোথায় পাবো? না, এখন গুড়মুড়ি দিতে পারবো না, তুই যা এখান থেকে যা। এই দুষ্টু ছেলে। মাগো, আজ নেতো তার সন্তানকে মেরে রেখে দিয়ে আর এই নেতো ঘাটাতে নেতো এখন কাপড় কাচতে লাগে। না না, আর বিলম্ব নয়, আমি দেবতাদের বসনগুলো কেচে নিই। এই বসনগুলো কেচে নিয়ে আমি যাব আমার পিতার কাছে। পিতাকে দিতে হবে, আমার মাতাকে দিতে হবে, আরো কত দেবতা আছে দিতে হবে। আমি বসন কেচে নিই। আজ বসনে কাছে, বসনে কাছে, আজ নেতো নিজ ঘাটে গো, বসনে কাছে, বসনে কাছে, নেজ নিজ ঘাটে গো, বসনে কাছে, বসনে কাছে। আরে নেতো ধপানি বসনে কাছে, ও খারো আরে না বলে গো, নেতো ধপানি বসনে কাছে, ও খারো আরে না বলে গো, মনেরই আনন্দে না তো, মনেরই আনন্দে না তো, বসনে ধৌত করে গো। আরে না তো ধপানি বসন কেছে, ও গায়ে ফেলে শুকাই গো, না তো ধপানি বসন কেছে, ও ওই গায়ে ফেলে শুকাই গো, মনেরই আনন্দে না তো, ওই মনেরই আনন্দে না তো, ও বসনে ধৌত করে গো, বসনে কাছে বসনে কাছে না তো নিজে ঘাটে গো, বসনে কাছে বসনে কাছে। ওমা, আমার যে বসন কাচা হয়ে গেছে, কতখানি বেলাও হয়ে গেছে। মা গুড়মুড়ি খাবো খাবো করে বলে, খোকা সোনা রে, এ বাবা এই ওঠ, আবার বলে গুড়মুড়ি খাবো।
ও মাসি, মাসি,
মাসি কে রে মা তুই?
মাসি গো, আমি অদূর থেকে দেখলাম তুমি তোমার সন্তানকে মেরে বাঁচিয়ে দিলে।
হ্যাঁ মেরেছি, বাঁচিয়ে নিলাম।
তুমি আমার স্বামীকে বাঁচিয়ে দাও না মাসি।
এ কি, আমি তোকে চিনলাম না, তোকে জানলাম না, আমি তোর স্বামীকে বাঁচিয়ে দেবো। আর তোর নাম কি?
মাসি গো, আমার নাম হচ্ছে বেহুলা মাসি।
তুই সেই বেহুলা? তোর পিতার নাম?
আমার পিতার নাম হচ্ছে সাইফিনে।
বেহুলা।
মাসি,
বেহুলা
মাসি গো,
ক্রন্দন করিস না, যখন এসেছিস আমার কাছে
মাসি,
আমি তোকে নিয়ে যাব ওই দেব সবার মাঝে।
মাসি গো,
কিন্তু বেহুলা বলতে পারিস আমার কত এখনো বসন আছে, আমার এই ছেলেটা এত দুষ্টু, এত দুষ্টুমি করছে, আমি যে বসন কেচে উঠতে পারিনি।
বলো মাসি গো,
তাই তুই ক্ষণেক অপেক্ষা কর, আমি বসনগুলো কেচে নিই, আমার সঙ্গে যাবি।
মাসি গো, ওই বসন্ত মাজার থেকে আমাকে একটি বসন দাও না মাসি, আমি কাছি।
বেহুলা, বেহুলা, এই যে দেবতাদের বসন, এই বসনের গায়ে একটু যদি ময়লা থাকে আমার পিতাজি আমাকে অভিশাপ করবে।
মাসি, তুমি পুনরায় আবার কেচে নিও।
বেশ বেহুলা, তাহলে আমার পিতার বসনটি আমি তোমার হস্তে তুলে দিলাম, কিন্তু বেহুলা এই বসন কেচে আমার হস্তে তুলে দিও।
বেশ মাসি, বেশ।
তখন এই বেহুলা তীরধারার মাঝে কেমন ভাবে বসন কাছে গো, বলে আজ্ঞা করো ও গো মাসি, ও মাসি ময়লা বসনে কেচে আসি, আজ্ঞা করো ও গো মাসি ময়লা বসনে কেচে আসি, এ বসনে কাজলে মাসি দেবে সবাতে হবে গো খুশি, এ বসনে কাজলে মাসি দেবে সবাতে হবে গো খুশি। আঘা করো গো মাসি ময়লা বসনে কেচে আসি। আর নেতো কাছে খার বলে বেহুলা কাছে গঙ্গার জলে, নেতো কাছে খার বলে বেহুলা কাছে গঙ্গার জলে, এ বসনে কাজলে মাসি দেবে সবাতে হবে গো খুশি, এ বসনে কাজলে মাসি দেবে সবাতে হবে গো খুশি। আঘা করো ও গো মাসি ময়লা বসনে কেচে আসি, আঘা করো ও গো মাসি। আজ বেহুলা এই বসনে কেচে মনে মনে চিন্তা করছে, তাই তো আমার কাছে না আছে কলম না আছে কালি, আমার শীতে আছে সিঁদুর, এই সিঁদুর দিয়ে বেহুলা বসনের ভাঁজে লিখছে, ওগো দেবের দেব মহাদেব, জানি না তুমি কত দূরে আছো, এই অভাগিনী জনম দুঃখিনীর প্রণাম গ্রহণ করো। আজ যে আমি বাসরে স্বামী হারা হয়েছি প্রভু, আমার স্বামী ভিক্ষা দাও। এই বলে বসনের ভাঁজে লিখে আজ না তো মায়ের হস্তে তুলে দেয়। ওরে বেহুলা, বেহুলা শোন বেহুলা শোন, আজ আমি বসন নিয়ে চললাম ওই দেব সবাই।
মাসি গো,
আজ এই যে আমার সন্তান, আজ তোর ছোট্ট ভাই, এই ছোট্ট ভাইকে নিয়ে অদূরে দেখা যায় আমার কুঠির, ওই কুঠিরে চলে যা। আর আমার পিতা যদি কিছু বলে আমি তোকে এসে বলবো। যাও মা, ওই কুঠিরে চলে যাও। আজ না তো বসন নিয়ে কিভাবে যাই গো আজ পিতার কাছে। ওরে নাচিতে না চিতে না তো যায়, ওরে নাচিতে না নাচিতে না নাচিতে নাচিতে না তো যায়। আর নাচিয়া গাইয়া না তো, ও নাচিয়া গাইয়া না তো দেবতা ভোলায়, নাচিতে না চিতে না তো যায়, নাচিতে না চিতে না তো যায়। বলে হায় হায় পরাণের কালায় কি হলো রে, মথুরায় কালা ভুলে গেলি রে, হায় হায় পরাণের কালা এ কি হলো রে, মথুরায় গিয়ে কালা ভুলে গেলি। ও কালার লঙ্ক বাসনা, কালার লঙ্ক বাসনা আমি মাথায় নেব রে, মথুরায় গিয়ে কালা ভুলে গেলি রে। বলে হায় হায় পরাণের কালা এ কি হলো রে, মথুরায় গিয়ে কালা ভুলে গেলি রে। বলে হায় হায় পরাণের কালা এ কি হলো রে, মথুরায় গিয়ে কালা ভুলে গেলি রে।
একই না তো গিয়েছে বসন পরিষ্কার করতে, এখনো ফিরে আসছে না, অতি বিলম্ব হয়ে যায়। এই কি না তো?
ও পিতা, আমি বুঝতে পেরেছি অনেকখানি বেলা হয়ে গেছে আর আকাশে মেঘলা ছিল।
হ্যাঁ, ওই দেখি বসন। এই কি না তো রোজ বসনে পরিষ্কার,
ও মা, না এটা তোমার বসন।
নিত্য নৈমিত্য দিন বসনে পরিষ্কার করো জোড়ার ভুল। আজ বসন দেখছি সূর্য সমতল, এ বসনকে পরিষ্কার করেছে।
পিতা, আমি প্রতিদিন পরিষ্কার করি।
মিথ্যা কথা বলছো তুমি,
ও পিতা, না না, আমি মিথ্যা কথা না, সত্যি কথা বলছি।
তুমি মিথ্যা কথা বলছো। এ বসনকে পরিষ্কার করেছে সত্য করে বলো,
বলছি তো আমি পরিষ্কার করেছি।
আমাকে তুমি রাগিয়ে দিও না।
ও পিতা, তাহলে সত্য কথা বলবো?
হ্যাঁ, সত্য করেই বলো।
তাহলে শোনো পিতা, আজ আমার এক বঞ্জি এসেছে, ওই বঞ্জি কেচেছে তোমারই বসন।
যাও তোমার বঞ্জিকে নিয়ে এসো, এই দেবসভা মাঝে আমি দেখতে চাই।
ও পিতা, সে যে মানবী।
মানবী হোক আর দানবী হোক, এই বসন যদি এত সুন্দর পরিষ্কার করে আমি।